একটা কথা মনে পড়ছে কয়ে নিতাম নাকি আমরা গ্রাম আমার এক শাসার একটা বন্দুক তা আমার সাসার যে বন্দুকটা এবার আবার ওই শুকনা মৌসুমে কার্তিক মাস ক্ষেতের মধ্যে যখন সেক্সিকা পানি তখন এবার আয় যাইতো বন্দুক লইয়া গিয়া সেটা ওই যে ফাঁকি ঠাকি পড়তো এটির আবার গুলি দিয়ে মারতো তা আমরা গ্রামে এক আমার চাষার নাম আসিল শামসুল হক তো কয় শামসু মুরব্বী আর কি কয় শামসু তুমি যে আবার বন্দুকটা লইয়া আইলা না এবার যে হামুক কাঁচা পড়ছে হামুক কাঁচা নি না হামুক কাঁচা একটা ফাঁকি আছে কয় যে এবার যে হামুক কাঁচা পাত্র পড়ছে আমরা না গাইছে বন্দুক দিয়া জুড়ে লইয়া আইতা মাইরা থুবাই লইতে পারলো

আমরা নবী প্রত্যেক দিন তবা করছে কয়বা আমরা করি নি একবার করে না যা করে করে কেন করে তো আমরা তারা করে ফিসা বুজুরে আইসে তবা করাইবো হগলে মিল্লা দৌড় দিয়ে বেড়ে তো থেকে তবা করতে আসে তবা করানোর সময় নিয়ত করতে আসে করোনা করতে আসি গোলা কি সাইডে দিয়ে পারা কি নাকি বয়স কত হয়েছে দিকে আমার এক দূর সম্পর্কের আত্মীয় মরে মরে অবস্থা হ্যাঁ আমার সম্পর্কে দাদা হয় হ্যাঁ বেড়ায় আমারে ফোন করিয়া ফুতে এবারে তো লড়ে সরে না সিমটা দিয়ে চাইছে দুঃখ পায় এইরকম অবস্থা এবার রয়ে গেছে গা তল এই নাবির নিষ্ঠা নিষ্টা নিষ্ঠা অবশ শুধু আতুরা দিয়ে ফিটা দিয়া চাইছে ঠন ঠনি আওয়াজ হয় এবারে অমাগ করে না এর ভিতরে দিয়া আমার চাষায় আমারে ফোন দিছে দিয়া সেটা কয় আমার ওই ফিস দেখকে আমারও চাচারে কয় সাসা আপনি কো আমি আমি তো কুমিল্লা সাসা একটা কাম ধছে আমি কি তা তো শরীর বেশি খারাপ আইয়ে যায় আইয়ে যায় এই একটা নমুনা কোন সময় জায়গা কোন যেত না আমি কি কও এরকম নমুনা হয়ে গেছে আতকা একটু হুসটা ফিরছিল হুসটা ফিরে সেটা কইছে কয় আমার নাতি ফিস সাহরে খবর দে আইতে কই চাকরিটা লই আইতো তবা করাম আমারও তো মনটা খুঁজ না কি আর মাহফিল কি আর কোয়া কাম লাগলে মাহফিলের আর তার কাছে মাপসাই এলাম কেন দাদার শরীরবেলা গুল দিয়ে হয় তবা করতো আমি রোয়ানা দিছি বা শু সেটা এই ক্যান্টন মানি আমি ডাকা এর ভিতরে দিয়ে আবার দেখি হাতে ফোন আইসে ফোনটা দেখে আমার মনটা খারাপ হয়ে গেছে গাড়ি রওনা দিলাম এবারে তোবা করাম ওন যেহেতু ফোন আইয়া পড়ছে কারবার বোধ শেষ নাই বোধ আর যায় কি হতাম এবার আমার কাকায় ফোন দেওয়া কয়ে কাকা আপনি কি রওনা দিছেন আমি কো ক্যান্টনমেন্ট আইয়া পড়ছি কোয় আর আওয়ান লাগতো না আমি কেলে ঘটনা খারাপ কয় না মার্শাল্লা শরীরে আগের তো আর বালাই তো ওহন আর আওয়ানের দরকার না একবার কে ভালো আর তোবা করবো কী তো

ঠিক কিনা কো মুসলমান আহারে মুসলমান কি কারবাটা জায়গা আইবো তেতটা পাইবা কবরটা গেলে না আমরা যে এত কথা কই বিশ্বাস করে না তো বিশ্বাস না করার কারণও আছে আমি যে কই প্রত্যেক মাহফিলে কই যে কবরও গেলে তেতটা পাইবা ঘটনাটা কি যাইবো তারা মত মাহফিলে কই না ছাইরা এবারে বাঁধুনার সময় কয় হুজুর কত কথা কই বিড়িটা দে

দৈলা যে তক্তা দিয়া যে নিছে তক্তা দিয়া যে ডলা দিছে ডলাৰ লগে যে চামৰা নাই কয়দিন ঠাইকা দে তৰ ফাইলে ঠেক কি নকওঁ ঠাই দা ৰাইতা ভাৰ্চ না আব্ব আব্বা অম্বাম কৈ আছিল আইতা ভাব তোমাৰ চিল্লা শুন না ফেৰেষ্টাৰো দাবাই ৰাখিছে ঘটনাটো শুনছ না অন্যান্য ফেৰেষ্টাৰ কাৰণে শুনে নাই আল্লা বানাইছে হেম

কয়েকদিন আছেন আজ্জা আছেন কালখানায় এখন যদি একটা ভূমিকম্প আয়ে আমি নাগাইশের বিষ সাহেব সহ একটা সাফা দিয়ে যদি সবজি মানুষ তলে যাই মাফটা রুধু সুযোগ ফাইতেন না কইয়া রুধু সুযোগ ফাইতেন না ঠিক কিনা কি রঙের গড়া দৌড়াইতে আছেন গোনা করতে সৈল্লে কুঁদুর কাপ দেনা। সিটারি করতে শরীলে কুঁদুর কাপ দেয় না আচ্ছা কাপ দিলে দেখ না দিলে না মা চাস নাকি তুই অসুখ তুই মাফোনাসাইবি কই ডালে সুধ তো কইলা ওষুধ মা ফোদিতাস না তুই

আজকে একটা শেষ করে দিতে আরো কথা আছে কিন্তু তো বানা করে আমরা যাবো না সবাই রাজি আছে তাও বাজে কি জিনিস ভাইও বইয়া বইয়ারিছে নবীজি কয় সব্দি গোনা তোমরা যে যা করতে আছো আল্লাহ দে একজন সাহাবা গুরান দেয় কইয়ারসুল আল্লাহ আমি যা করছি সব দেহে কয় অবশ্যই দেহে তা আবার গুরান দেয় কই আরসুল আল্লাহ আমি যে গুণাডি করছি এটি কি সব দিয়ে আল্লাহ দেখছে ক হ অবশ্যই দেখে তো একটা সিল্লান দিছে আল্লাহ কইয়া নবীজি কয় তার কাছে গিয়া চাও ইয়া দেহে যে তার রুহুটা বের হয়ে গেছে এটা দেখো আল্লাহর ভয় আল্লাহর ভয় বারুরের ভাই কলিজার টুকরা যুবক বারুরের মায়ের আগ মন দিয়ে শুনো তাও বা কারে কয়